দেখেন মানহাজটা কি জিনিস মানহাজ হচ্ছে নীতি পদ্ধতির নাম আমি জীবনে যা কিছু করব সব আমার কন্ট্রোল করবে যে জিনিসটা সেটা হলো মানহাজ আল্লাহ সোভানওয়াত বলছেন অমিম্মান খলাক না উম্মা তুই এহদাবিল হক অবিহিয়া ইয়াদিলুন আমার সৃষ্টির ভিতরে একটি দল আমার সৃষ্টির ভিতরে একটি সৃষ্টিগত দল হকের উপরে কায়েম থাকবে তারা হক অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বাদাল ইসলাম গরিবান গরিবান কামা বাদা আমার এই রাসূলম বলছেন ইসলাম এসেছে গরিব অবস্থায় গরিব অবস্থায় ফিরে যাবে ফাতুব আলীল গোরাবা তবে কম সংখ্যক লোক হবে সফল তাদের জন্য জান্নাতে তোবা নামক গাছের সুসংবাদ ইন্নাদা গরিবান নিশ্চয় এই দিন সংখ্যালঘু অবস্থায় এসেছিল আবার সংখ্যালঘুদের ওপরে ফিরে যাবে ওহমুল্লিনা ইসলিশান সন্ন্যাতি তবে যারা আমার বিনষ্ট সন্নাতকে সংশোধন করে নিবে এসলাহ করে নিবে তারা হবে সফল তার মানে পৃথিবীতে রাসুলের সন্নাকে বিকৃত করা হবে রাসুলের সন্নাকে নষ্ট করা হবে কিন্তু যুগে যুগে একটা দল থাকবে যারা বিনষ্ট সন্ন্যাতকে সংশোধনের মাধ্যমে রসুলের সন্নাকে উদ্ধার করবে রসুলের মৃত সন্নাগুলিকে জীবিত করবে তারা কারা সাহমান রাজিয়াল্লাহ আনু বলছেন রাসূল সাল্লাউল্লাহ আলী সাল্লাম বলেছেন লাতালু তয়ে ফাতুমিনুম্মাতি দাহীরিন আলাল হকটি লাহায়েদুর রহমান ফজা লাহম হক এতামরুল্লাহী ওহোম কেদালেক আল্লাহর নবী বলছেন কেয়ামাত পর্যন্ত আমার উন্মতের একটি দল হকের উপর বিজয়ী থাকবে পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না তারা ওইভাবেই থাকবে একটা দল হকের ওপরে থাকবে একটি দল হকের উপরে থাকবে সেই দল কোন দল বিনষ্ট সন্ন্যাতকে সংশোধন করে দিবে এক দল সেই দল কোন দল আবদুল্লাবনা আমরাজিয়াল্লাহানু বলছেন রাসূল সাল্লাহ আলি হসলাম বলেছেন লাইয়াতিয়ান্নালি মা তালাবান ইসরাইল আমার উন্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বান ইসরায়েল কমের হয়েছিল হাজওয়ান আলি বিন যেমন দুই পায়ের জুতা সমান তেমনি বান ইসরায়েল যেমন হবে আমার মুসলিম মোম্মতের মধ্যে অধিকাংশই মুসলিম মোম্মত ইহুদি খ্রিস্টানের মতো হবে হাত্তাইন কানামেন হোম্মান্মাওয়ালা নিয়া যদি ইহুদি খ্রিস্টান মায়ের সাথে জেনা করে থাকে লা কানা ফুম্মাতি মায়াসনাও জালেক তাহলে মুসলমানেরাও মায়ের সাথে জেনার মতো পাপ করে থাকবে ইননা বানি ইসরায়েলা তাফাররাকাত আলা ফিনতায়িনে ওয়া সাবঈনা মিল্লাতান বায়েছিল বাহাত্তর কাতারে ওয়া তাফতারিক উম্মতি আলা সালাসে ওয়া সাবঈনা মিল্লাতান আর মুসলিম উম্মাত মুসলিম জাতি বিভক্ত হবে 73 কাতারে কুল্লুহুম ফিন্নার প্রত্যেক কাতার জাহান্নামে যাবে ইল্লা ইল্লাম এক কাতার মুসলিম জান্নাতে যাবে বললেন এক সাহাবিগণ কাতার কোন মুসলিম তিনি বললেন মা আলাইহি আমি এবং আমার সাহাবি যার ওপরে আছি তার ওপরে যারা থাকবে তারাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাত প্রাপ্ত দল আল্লাহর নবী এবং নবীর সাহাবি কার ওপরে ছিল স্পষ্ট কোরআন এবং হাদিসের হাদিসের ছিল এবং যারা থাকবে সার্বিক জীবনে আল্লাহর নবী বললেন মুসলিমরা তিয়াত্তর তিয়াত্তর কাতারে বিভক্ত হবে এক কাতার জান্নাতে যাবে অধিকাংশ মুসলিম পথভ্রষ্ট হবে তে আমার পর্যন্ত এক কাতার মুসলিম হকের ওপরে বিজয় থাকবে কেয়ামাত পর্যন্ত এক কাতার মুসলিম বিনষ্ট মৃত সন্নাকে জীবিত করবে সেই এক কাতার মুসলিম যারা সরাসরি জান্নাতে যাবে তারা কারা যারা রসুলের মৃত সন্নাকে জীবিত করবে তারা কারা কেয়ামাত পর্যন্ত যারা হকের উপরে বিজয় থাকবে তারা কারা বক্তব্যটি বোঝার চেষ্টা করেন হকপন্থী হকের উপরে অটল থাকবে একটি দল কিন্তু আজকে ইসলামের নামে কত দল তৈরি হয়েছে আল্লাহ শোভানাতলা বলছেন ইন্নাল্লাদ্দিনা ফারাক উদ্দিন আহুম অকান শিয়া নিশ্চয়ই যারা মিস ধর্মকে মিজদিনকে টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে খণ্ড বিখণ্ড করে দিয়েছে লাস্তামিন হুম ফিশাই তাদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নেই অত্র আয়াত প্রমাণ করে দিন ইসলাম ভেঙে খান খান হয়ে যাবে টুকরো টুকরো হয়ে যাবে তারও ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলামের লকব লাগিয়ে দাড়ি টুপি লাগিয়ে আলখাল্লা খাল্লা জুব্বা পড়েই এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ইসলামকে টুকরা টুকরা করেছে ধর্মের নাম তাদের দিন হচ্ছে ইসলাম তারা জাতিতে মুসলিম কিন্তু এক একটা ফেরকা তার একটা হচ্ছে খারেজি একটা হচ্ছে শিয়া একটা হচ্ছে মুরজিয়া মোতাজিলা জাহমিয়া জাবরিয়া মাত্রুদিয়া মোয়াত্তিলা ইসমাইলা এক একটা ফেরকা দল তৈরি হয়েছে তরিকার নামে দেওবন্দি আটরশি সরসিনা ব্রেলি চিস্তিয়া কাদেরিয়া নাকশাবান দিয়া মোজাদ্দে দিয়া আটরশী মাঝভণ্ডারি কুতুববাগ দেওয়ানবাগ রাজারবাগ ফুলতলি চন্দ্রপুরি এক একটা ফেরকা তৈরি হয়েছে মাঝাবের নামে হানাফি সাফি মালাকি হাম্বালি এক একটা মাঝাব তৈরি হয়েছে অথচ ইসলাম দিন ইসলাম একটাই কোরআন একটাই আমাদের নেতা একজন মোহাম্মাদ সল্লাহন সাল্লাম কিন্তু এত ফেরকা এত টুকরা টুকরা করলো কে কে করলো আল্লাহ বলছেন আল্লা আলী করলেনা বিগিন আদুয়ান সয়াতিনাল ইংসেওয়াল জিননে আয়াৎটা সোরা আন আমের একশো নম্বর আয়াৎ খুব খেয়াল করে বক্তব্যটি বুঝার চেষ্টা করেন আল্লাহ আয়াতে কি বলার চেষ্টা করলেন আল্লাহ বলছেন শোনো আমি এইভাবেই যুগে যুগে সমস্ত নবীদের ওপরে শত্রু করেছিলাম মানুষের মধ্য থেকে কিছু শয়তান জিন্দের মধ্য থেকে কিছু শয়তান তার মানে সমাজে জিন শয়তান বসবাস করছে মানবরূপী শয়তান বসবাস করছে মানুষের মধ্যে শয়তান আছে জিনদের মধ্যে শয়তান আছে আল্লাহ আল্লা ও তালা এই কথা বলছেন ইউহি জুখরুফল কৌলে গুরুরা আল্লাহ বলছেন যে এই মানুষ শয়তান আর জিন শয়তান মুখরোচক কিছু কথা বলে জাতিকে প্রথভ্রষ্ট করবে মানুষ শয়তানের মধ্য থেকে জিন শয়তানের মধ্য থেকে মুখরোচক কিছু কথা বলে জাতিকে প্রথভ্রষ্ট করবে আল্লাহ বলছেন সুরা আন আমের একশো একুশ নম্বর আয়তে নিশ্চয় শয়তান তার প্রতিনিধিদেরকে লিউজাদি লৌকুম যাতে তার প্রতিনিধি মানুষের সাথে তর্ক বিবাদ করতে পারে শয়তান তার প্রতিনিধির কাছে ওহি করে শয়তানের কিছু ডিলার আছে সমাজে শয়তানের কিছু এজেন্ট আছে সমাজে শয়তানের কিছু দালাল আছে সমাজে সেই শয়তানের দালাল হচ্ছে মানব রূপী টুপি দাঁড়িওয়ালা এই ধর্ম ব্যবসায়ী টাটকা কবর পূজা মাজার পূজারের এই মুশরেক দালাল হচ্ছে ইবলিশ শয়তানের টাটকা এজেন্ট এরা এরা হল শয়তানের এজেন্ট আর এই কথা আল্লাহ বলছেন শয়তানের দালাল এরা মানব রূপী শয়তান আব্দুল্লাবনে মাসুদ রেজি আল্লাহন বলছেন হাদিসটা মুসনাদ আহমাদের চার হাজার একশো একত্রিশ নম্বর হাদিস আল্লাহর একশো ছেদিস আল্লাহর নবীালানা রাসুল্লাহে সাল আলী সাল্লাম একদ আল্লাহর নবী রাস্তায় সোজা সহজ সরল একটা রেখা টানলেন ট্রেনে বলছেন হাজা সাবিল্লাহ সোনিগণ এটা হলো আল্লাহর পথ আল্লাহর রাস্তা খত্তা খত আমিনেহি ওয়ংশেমালিহি এরপরে তিনি ডানে বামে আর অনেক বক্ররেখা টানলেন টেনে বলছেন আলা কুল্লি সাবিলিন আলাহা শয়তান এই যে ডানে প্রত্যেক রাস্তায় আলেম রূপী শয়তান বসে আছে কি রূপী শয়তান আলেম আবার কি বলছেন শয়তান আলেম রূপী শয়তান আল্লাহ বলছেন মানুষের ভিতরে শয়তান আছে জিনের ভিতরে শয়তান আছে শয়তান তো জিন শয়তান শয়তান তো জিন শয়তান মানুষ সন্তান মানুষ শয়তানকে যারা ধর্মের ব্যাপারে শয়তানের দানালি করে সমাজের সেরেক বেদাত এই সেরেক এবং বেদাতের ডিলারশিপ নিয়ে খানকা মাজার কায়েম করে যারা এই দেশের হাজারো লক্ষ কোটি মানুষের ইমান এবং আমলকে চুরি করেছে এরাই হলো আলেম রূপী টাটকা মানুষ সাইতেন এটা আল্লাহ বলছেন মানুষ সাইতেন এবং জিন সাইতেন আলেমদের নবীদের শত্রু হবে আপনি এখনো কিছু বুঝতে পারেননি এই হাদিসটা তেলোয়াত এই হাদিসটা এবারত করলে এখন আপনি ঘটনা বুঝতে পারবেন কি হাদিসটা কি সোই বুখারীর তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস হোজাই ফাইবনুল ইয়ামান রাজিয়াল্লাহ আন তিনি বলছেন কান আন্নাসু ইয়াস আলো না রাসূল আল্লাহে সল্লাল্লাহ আলী ওসাল্লাম হোজাই ফাইবনুল তিনি বলছেন মানুষ রসুল সরাসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করত মানুষ রসুল সরাসাল্লামকে কল্যাণ সম্পর্কে ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করতো কোমতাস আলহানিল আর আমি জিজ্ঞাসা করতাম অকল্যাণ সম্পর্কে কি করলে ইমান চলে যায় কি করলে যাহার নামে হয়ে যায় মা খা তাই কানে যাতে করে আমি সতর্ক থাকতে পারি আমি ভীত হতে পারি আমি সতর্ক থাকতে পারি আমি একদা জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী ইন্না কুন্নাফি জাহেলিয়ত আল্লাহর নবী আমরা তো জাহেলি যুগে ছিলাম আমরা তো অকল্যাণের মধ্যে ছিলাম জয় বিহাদ আল্লাহ আমাদেরকে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন ফাহালবাহ শারী তো আমরা যে কল্যাণ প্রাপ্ত হয়েছি এখন এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে তিনি বলছেন হ্যাঁ হ্যাঁ এই কল্যাণের পরে আবার অকল্যাণ চলে আসবে আমি বললাম হালবাদা জালেকাল জালেকাল শারিন তো যেই অকল্যাণটা আসবে ওই অকল্যাণের পরে আবার কি কল্যাণ আসবে তিনি বললেন হ্যাঁ কলান আম আবার অকল্যাণ আসবে অফি দাখানুন। আবার কল্যাণ আসবে অফি দাখানুন তবে সেই কল্যাণ হবে ঘোলাটা ধোঁয়াটা অস্পষ্ট কল্যাণ এবার হুজাই নলিয়ামান বলছেন আল্লাহর নবী ফাহাল বাদা জালিকাল খাইমিন শারিন এই ধুলাটা ধোয়াটা। এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ চলে আসবে তখন তিনি বললেন হ্যাঁ এমন অকল্যাণ চলে আসবে ইলা বাবি জাহান্নাম জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তাবের বের হবে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সমাজে কিছু আলেম বের হবে মান আজাবাহু মিলাইহা কাদাফু ফিহা ওই আলেমকে যারাই সমর্থন করবে ওই আলেমের ডাকে যারা সাড়া দিবে ওই আলেম তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে হোজাই ফাইবনুলিয়ামান ইয়ামান বলছেন আল্লাহর নবী শেফ হোমলানা আপনি পরিচয় দেন তো কেমন বক্তা কেমন আলেম হবে যারা মানুষকে জাহান্নামের দিকে বক্তৃতা দিয়ে নিয়ে চলে যাবে তখন আল্লাহর নবী বলছেন হোমিন জিলদা তিনা তারা হবে মুসলিমদের মধ্যেই আলেম হবে ইয়েতাকার্লাম তিনা তারা কোরআন হাদিস থেকেই কথা বলবে তারা মুসলিম হবে তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে মানা তবে তাদের এই বক্তব্য যারা শুনে আমল করবে ওই আমলে তারা জাহান্নামে চলে যাবে আশ্চর্য একটা কথা আল্লাহর নবী বলছেন যে সমাজে এক শ্রেণীর দায়ী বক্তাবের হবে যারা কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবে এই বক্তা এই আলেমকে এই আলেম হলো মানবরূপী শয়তান যে কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে ঠিক কিন্তু ব্যাখ্যা করবে ভুল মানুষকে বোঝাবে ভুল সাহাবিগণ্ড যেটা বুঝেছে সেটা বুঝাবে না শয়তান যেটা বুঝিয়েছে শয়তান যেটা এই মানবরূপী আলেমের উপরে ওহি করেছে সেটাই বুঝাবে দেখেন আল্লাহ বলছেন সোরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত ইউ দিল্লু কেসিরা ও ইহদিবিহি কেসিরা এই কোরআন পাঠ করেই মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে এই কোরআন পাঠ করেই মানুষ হেদায়ত পাবে এই কোরআন থেকেই মানুষ পথভ্রষ্ট হবে কোরআন থেকে মানুষ হেদায়ত পাবে